কলেজে কি মেয়েরা নিরাপদ নয়? স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাগ দত্ত। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সাম্প্রতিক এক ভিডিও নিয়ে উত্তাল গোটা মহকুমা। তেইশে জুলাই কলেজ চত্বরে কয়েকজন যুবক মোটা লাঠির মতো তেরেঙ্গা পতাকা হাতে নিয়ে ভিডিও তোলার জন্য এভাবেই দুই ছাত্রীকে হেনস্থা করছে। কলেজ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্ররা শাসক দলের ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত। ছাত্রী দুটি হতে পারে বিরোধী ছাত্র সংগঠনের সমর্থক, কিন্তু তাই বলে একটি শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক পতাকা হাতে এমন দাপট আর ছাত্রীদের ওপর এভাবে চড়াও হওয়া, এটা কি আদেও মেনে নেওয়া যায়? এই ঘটনার পর থেকেই প্রশ্ন উঠেছে, ঘাটালের কলেজে কি মেয়েরা সুরক্ষিত? নিরাপদ শিক্ষার পরিবেশ কি আজ রাজনীতির দাপটে ভুলুণ্ঠিত? স্থানীয় শিক্ষক, অভিভাবক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত ক্ষোভে ফেটে পড়েছেন। যদিও এ নিয়ে কলেজের অধ্যক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন প্রশ্ন একটাই, শিক্ষাঙ্গন কি রাজনৈতিক হিংসার মঞ্চ হয়ে উঠেছে? এবং সবচেয়ে বড় কথা, মেয়েরা কোথায় গেলে নিরাপদ?
বহিরাগত হঠাৎ আজকে ঘাটাল কলেজ চোখ দেয়।